Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার। বুধবার সকালে এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 7টা। তো এই কাজ করতে করতে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করাও হয়ে যাবে। কি বলুন তো বন্ধুরা, এই কদিন সেরমভাবে ভিডিও করতে পারছি না। সোমবার মঙ্গলবার কোনো রকমই ভিডিও করতে পারিনি। অফিসের এত কাজের চাপ আছে, অফিস থেকে এসে এতটাই টায়ার্ড হয়ে যাচ্ছি, আর প্লাস ঘরেরও তো কাজ থাকে, তো সব মিলিয়ে না আর হয়ে উঠছে না। তবুও চেষ্টা করছি আপনাদের সাথে একটু আধটু ভিডিও দেওয়া, যাতে আপনাদের টাচে থাকি, আপনারা যাতে আমাকে মনে রাখেন। আর আমারও তো এটা ভালোবাসার জায়গা, তো সব মিলিয়ে একটু দেওয়ার চেষ্টা করি। জানি না কতটা ভালো লাগে আপনাদের, তো কমেন্ট করবেন। আর এখন দেখুন সকালবেলা যেহেতু ও স্কুলে দিতে গেছে, তো এই ফাঁকে আমি বিছনাটাকে ঝেড়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে একটু চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে।
এই যে হচ্ছে আমার নিউ ইউনিফর্ম।
তো দেখলেনই বিছনাপত্র ঝাড়া হয়ে গেছে। আর এইখানে কিন্তু আমার রান্না বসানো অনেকটাই হয়ে গেছে, রান্না অনেকটাই হয়ে গেছে। এই যে এখন বসিয়েছি ডাল সিদ্ধ, আর ডালটা কিন্তু সিদ্ধ হয়েই গেছে। আর এইদিকে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পটলের ঝাল হয়েই গেছে, শুধু ডালটা এখন ফোড়ন দেবো। আর এখানে হচ্ছে এটা হচ্ছে গুরজালি মাছ। এই মাছটার জন্য এই যে সর্ষে, এখানে সর্ষে বাটা আছে, সর্ষে দিয়ে ঝাল হবে। তো সকাল সকাল উঠলে অনেক কাজই হয়ে যায়, আর সকাল সকালই উঠেছি, উঠে অনেক কাজ হয়ে গেছে। এখন ডালটা ফোড়ন দিয়ে দিই। আর চোখ মুখ ফুলে গেছে, চোখ মুখ মানে রাত্রিরে ঘুমটা পুরো একদম সলিড হয়েছে, যার জন্য চোখ মুখ ফুলে গেছে। আর এমনিতেও না দুদিন ধরে পায়ের একটুখানি ব্যথার জন্য একটা ব্যথার ওষুধ খাচ্ছি, তার জন্য মনে হচ্ছে ঘুমটা খুব হচ্ছে। তো না, আগে চটপট করে রান্না করে নিই, তারপর আবার বক বক করবো।
তো ফাইনালি আমার কিন্তু গুরজালি মাছের ঝাল সর্ষে দিয়ে রেডি হয়ে গেছে।
আমার কিন্তু স্নান করা হয়ে আছে। উইন্ডি কাঁদছে বলে ঘোরাচ্ছ? ও এটা কার ফেললে? একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও। আমার উইন্ডি, উইন্ডি ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো। উইন্ডিকে এখানে নিয়ে আসো। উইন্ডি পড়ে যাবে। দাও দাও আমাকে দিয়ে দাও। পড়ে গেল উইন্ডি, পড়ে গেল। এই যে উইন্ডিটা, আমার উইন্ডি। উইন্ডিকে এরকম করে হাঁটাও, হ্যাঁ এরকম করে হাঁটাও না, এরকম না। কি করে আম্মা আছে, চলে আয়। উইন্ডিকে নিয়ে দৌড়িয়ে আয়, দৌড়িয়ে আয়। উইন্ডিকে কামড়িয়ে দেবে আম্মা। বাবা উইন্ডিকে কামড়িয়ে দেবে আম্মা, চলে আয়। বন্ধুরা, চৈত্র মাস বলে মা একটু ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলো, ঠাকুরকেও কিন্তু পরিষ্কার করেছে। আর এই যে ভাই এসে পড়েছে। এই দেখুন ননি কিন্তু আজকে ভালোই সেজেছে। এই যে ননি কিন্তু আজকে ভালোই সেজেছে। যদি ভালো লাগে তা প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে লক্ষ্মী পুজো বলে এই যে মা আলপনা দিয়েছে, আর ভাইয়ের জন্য উপরে লক্ষ্মী পুজো করেছে। বন্ধুরা, সন্ধেবেলা একটু খিদে খিদে পেয়েছে বলে মাকে বললাম একটু ম্যাগি বানাতে। মা আরেকটা বানাচ্ছে, কেন যদি ভাইয়ের খিদে পেয়ে থাকে তাহলে মা খাইয়ে দেবে। মা আগে ম্যাগিটা বানাচ্ছে। বন্ধুরা, ভাই এখানে আছে, আমার দেখাতে কি ভাইও খাবে বলছে। আর মাম্মাম কিন্তু অফিস থেকে চলে এসেছে।
তো অফিস থেকে এসে ফ্রেশও হয়ে গেছি, আর হয়ে গিয়ে ওই বাড়িতে যাব বলে জামাও পরে নিয়েছি। আর কালকে দেখুন এই ব্ল্যাক কালারের নেল পলিশটা পরেছি। আর এখানে এই যে দুজনে খেলু খেলু করছে। কি করছো বাবা? হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো বলো, হ্যালো বলো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এখন বলছে না, এখন এই গানগুলো শুনছে। আর এই জাস্ট এসে গা হাত মুখ ধুলাম, ধুয়ে ওই বাড়িতে যাবো বলে একেবারেই জামাটা পরে নিলাম। আর সেই ফাঁকে একটুখানি চা খাওয়া হয়ে গেল। সন্ধ্যাবেলা আসলে একটুখানি চা চা মনটা করে, তাই চা খেয়ে নিলাম। আর এখন একটুখানি বসি, 8টা বাজে। আর তারপরে ওই বাড়িতে যাচ্ছি, ওই বাড়িতে গিয়ে কি কি করব না করব সবটাই দেখা যাবে।
বন্ধুরা, আমার ওয়াই ওয়াই রেডি।
তো এই বাড়িতে এসেই সবার ফার্স্ট যেটা করছি সেটা হচ্ছে কি বলুন তো, এই শুকনো জামা কাপড়গুলোকে যেগুলো আজকে সকালবেলা মামুনিদি কেচে দিয়েছে, শুকিয়েও গেছে, সেগুলোকে তুলে রেখেছিল তোমাদের দাদা ভাই। তো আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এইগুলো গুছানো কিন্তু একটা খুব কুড়েমির কাজ, কিন্তু কি হবে, যতই কুড়েমি লাগুক না কেন করতে তো হবেই। তাই আগে থেকেই এগুলোকে করে নিচ্ছি। এরপরে রাত্রিবেলা ডিনারে কি খাবো না খাবো সেটার প্রিপারেশন করতে হবে। তো গুছাতে গুছাতে ভাবলাম কিছুক্ষণ আপনাদের সাথে একটুখানি ভয়েস ওভার একটু গল্প করেই নিই। এই কাজগুলো যদিও বা খুব একটা মানে শক্ত কাজ না, কিন্তু কি বলুন তো এইগুলো করতে না বড্ড মানে কুড়েমি লাগে, কি বলবো আর। তো এক এক করে করে সবগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নিই না আমি ঢেকে রাখছি, কেন বলুন তো, এখানে রাস্তার ধারে বাড়ি হলে ঘর হলে যা হয় খুব ধুলো, আর ধুলোতে না কাঁচা জিনিসও না নোংরা হয়ে যায়। তো এরপরে আমি রাত্রিবেলা খাবারের প্রিপারেশনটা করব। তো সব কাজ কমপ্লিট করে এবার চলে আসলাম রাত্রির ডিনার নিয়ে। আর রাত্রির ডিনারে খাচ্ছি হচ্ছে ম্যাগি। তো এটা দিয়ে আজকের আমাদের ভিডিওটাকে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।